আসসালামু আলাইকুম। আপনাদের যাদের বুক জ্বলা, এসিডিটি, বদহজম, পেট ফাঁপা সমস্যা রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করছি আপনাদের সমস্যার ভালো একটি সমাধান পাবেন। তো আপনারা দেখছেন Drug Info B D, এই চ্যানেলটিতে মেডিসিনের ইনফরমেশন শেয়ার করা হয়। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অল করে রাখতে পারেন। তো Oxecon MS এই সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে the Acme laboratories limited. এই Oxecon MS এই মেডিসিনটিতে দুটি উপাদান রয়েছে, ম্যাগালডেট এবং সিমিথিকন। এর নির্দেশনা অর্থাৎ যেসব রোগের ক্ষেত্রে এবং সমস্যায় ডাক্তাররা এই Oxecon MS সিরাপটি প্রেসক্রাইব করে থাকেন। ইহা ডিসপেপসিয়া, বুক জ্বলা, অ্যাসিড বদহজম, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স এবং হায়াটাল হার্নিয়ার জন্য দেয়া হয়ে থাকে। ইহা পেপটিক আলসার, পাকস্থলীর প্রদাহ ও খাদ্যনালীর প্রদাহজনিত হাইপার অ্যাসিডিটিতে নির্দেশিত। প্রয়োজন বোধে ম্যাগালডেট শিশুদের ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। Simethicone post operative gas pain সহ গ্যাসের লক্ষণসমূহ উপশম করে। এছাড়াও পেট ফাঁপা, পেট ফোলা এবং খাদ্যনালীতে বায়ুজনিত ব্যথা রোধে এই মেডিসিনটি অধিক কার্যকরী একটি মেডিসিন। অর্থাৎ আপনাদের যাদের প্রচুর পরিমাণে অ্যাসিডিটি রয়েছে, অ্যাসিডিটির কারণে আপনাদের বুক জ্বালা পোড়া করে এবং কিছু খেলেই পেট ভরে যায় বা পেট ফাঁপা ফাঁপা লাগে এবং প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা রয়েছে, তারা এই মেডিসিনটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। মেডিসিনটির মাত্রা এবং সেবনবিধি সাধারণত দুই থেকে চার চা চামচ আহারের বিশ থেকে ষাট মিনিট পরে এবং রাতে ঘুমানোর আগে দেয়া হয়ে থাকে। এর পার্শ্ব প্রতিক্রিয়া গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল পার্শ্ব প্রতিক্রিয়া বিরল। অত্যাধিক মাত্রায় গ্রহণ করলে ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য অথবা পুনরায় উদ্গীরণ হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই মেডিসিনটি খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই মেডিসিনটি সেবন করা যাবে, তবে অতি মাত্রায় খাওয়া যাবে না। এই মেডিসিনটি আপনারা আপনাদের আশেপাশের যে কোনো ফার্মেসিতে দুইশো এমএলের একটি বোতল পেয়ে থাকবেন এবং প্রতি দুইশো এমএল বোতলের দাম হচ্ছে একশো টাকা।